আসসালামু আলাইকুম। নওশীন হিজাবের দেখেন ব্ল্যাকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবসময় আপনারা ব্ল্যাকটা সবচেয়ে বেশি অর্ডার করে থাকেন। এই যে এখানে কিন্তু চারটা প্লেট আছে এবং এখানে ইলাস্টিক দেওয়া আছে ভি শেপ করে, যাতে কোনো ফেসে প্রেশার না পড়ে। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এই কুচিটা, অনেক কুচি দেওয়া আছে দেখেন, একদম দুই সাইড থেকে শুরু হয়েছে, যার কারণে দেখতে এত ভালো লাগে। নিচে ফ্রিল করা আছে, ফ্রন্ট হচ্ছে ফর্টি টু ইঞ্চেস এবং ব্যাক হচ্ছে ফর্টি এইট ইঞ্চেস। এবার আমি নিকাবটা দেখিয়ে দিই। নিকাবে এবং হিজাবে দুই পাশে কিন্তু সুন্দর মতো ইনার দেওয়া আছে দেখেন। নিচে আমি নিকাবটা বেঁধে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন অনেক বেশি সুন্দর। তো এটার হোয়াইটটাও আমি পরে দেখাচ্ছি। তো পরে চলে আসলাম হোয়াইটটা এবার দেখেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু নিচে ব্ল্যাক পরেছি, এর সাথে হোয়াইট ইনার পরলে অনেক ভালো লাগবে। কিন্তু আরেকটা জিনিস, আমাদের ইনারটা লংটা কিন্তু আমরা আরো বড় করেছি, এবং হচ্ছে ফ্রন্ট লংটা বড় করেছি, ব্যাক লংটাও বড় করেছি। সেই সাথে দেখেন নিকাবে কিন্তু অনেক কুচি দেওয়া এবং ইনারও দেওয়া আছে। তো আমি নিকাবটা পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হজ বা উমরাতে গেলে আমি বলবো অবশ্যই অবশ্যই এটা নিয়ে যাবেন। ওকে, তো এটা হচ্ছে নিকাবটা, এই যে। তো যেটাই পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা।